Feel it coming in the air. Hear the screams from everywhere. Only thing that's on my mind is who's gonna run this town tonight.
We are, yeah, I said it, we are. This is Roc Nation, pledge your allegiance.
Hey, this is Imtiaz. Welcome to another new video. Good morning from my hometown Feni. আর আজকে বেসিক্যালি আমরা যাবো হচ্ছে আপনার সোনাগাজীর দিকে খেজুরের রস খাওয়ার জন্য। That's why সকাল সকাল বের হয়েছি। আর এখন আছি হচ্ছে আমি আমাদের ফেনী ট্রাঙ্ক রোড। এই যে সামনেই দেখা যাচ্ছে আমাদের দোয়েল চত্বর, এইটা হচ্ছে দোয়েল চত্বর। এটা হচ্ছে আপনার ফেনী টু সোনাগাজী রোড। দেখেন 6:30 বাজে, এখানে আপনার কুয়াশা, কি পরিমাণ কুয়াশা দেখেন, কিছুই দেখা যাচ্ছে না। 6:30 বাজতেছে। আর এই রোডটা হচ্ছে আপনার যে পরিমাণ চওড়া হওয়া দরকার, আমার মনে হচ্ছে যে এই রোডে যে পরিমাণ গাড়ি থাকে, সিএনজি, বাস, সেই তুলনায় এই রোডটা আপনার হচ্ছে আরো বড় করা দরকার। বাট রাইট now যে প্রবলেমটা ফেস করতেছি, ভোর 6:30 বাজে আমি অপোজিট সাইড দেখতে পারতেছি না। তাহলে ভাবেন, এই যে আমার অপোজিট সাইড কিছুই দেখা যাচ্ছে না। I don't know ক্যামেরাতে কেমন আসতেছে, বাট আমি অপোজিট সাইড দেখতে খুব কষ্ট হচ্ছে। এই যে একটা গাড়ি যে হুট করে চলে আসবে না, তারও কোনো গ্যারান্টি নেই। মানে একটা গাড়ি যে ওভারটেক করবো, ওইটুকু স্পেসটা পাওয়াটা আসলে টাফ। এটা হচ্ছে আপনার ফেনী টু সোনাগাজী রোড। ফজর আজানের সময় বের হয়েছি আমাদের বাড়ি থেকে, দেন হচ্ছে এইটুকু আসতে মোটামুটি এখন তো সূর্য উঠে গেছে, তারপরেও কুয়াশার খুব কঠিন অবস্থা। দেখা যাক, একটু লেট হয়ে গিয়েছে, দেখা যাক যাই হচ্ছে আপনার পাই কিনা খেজুরের রস, যেটার জন্য আসলে এত বড় বের হওয়া। কুয়াশার জন্য অপোজিট সাইডের গাড়ি দেখা যাইতে খুব কষ্ট হচ্ছে। আর এই জায়গা থেকে সোনাগাজী মনে বাজার, মেইন বাজার মনে হয় 12-13 কিলোমিটার মতো আছে। এই পাশে সূর্য, let's see how beautiful, but রাস্তায় কুয়াশার জন্য দেখা যাইতে খুব কষ্ট হচ্ছে। আর হচ্ছে ইতিমধ্যে আমরা চলে আসি সোনাগাজী, এখান থেকে আর 12 কিলোমিটার। আর আমরা এখন যে বাজারটাতে আছি এইটা হচ্ছে আপনার let me see, Chowmuhani, Balua Chowmuhani, Feni Sonagazi রোডে আর কি। Let's go, দেখি খেজুর রস পাই কিনা। আরো 6 কিলোমিটার আছে। আর এটা হচ্ছে ডাকবাংলা মোড়।
Let's go. আর 6 কিলোমিটার পরে আমরা পৌঁছে যাব সোনাগাজী বাজার। বাট দেখেন কুয়াশায় অবস্থা খারাপ। টান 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 টান। মহান বিজয় দিবস উপলক্ষে। আর এটাই হচ্ছে সোনাগাজী বাজার মেইন সেন্টার। এদিক থেকে বাম দিকে গেলে আপনি মুহুরী প্রজেক্ট যাবেন, আর এদিকে হলে মুসাপুর প্রজেক্ট যাবেন। বাট রস তো অল্প আছে, বেশি নেই, যেমনটা আমরা দেখতে পারতেছি। রস নাকি খেজুরের? দেখ, দেখ। রস কত? এখানে কত? কয় লিটার? 10 লিটার কত?
দাম সহ নেবেন নি? দাম সহ নিলে 1000 দিয়ে দিন।
দাম ছাড়া? দাম ছাড়া?
আমার দাম বুঝি 100 টাকা।
দাম 100 টাকা করে।
আচ্ছা, দাম 100 টাকা করে। লিটারের দাম এত বেশি গেল না তো, আগে নিশ্চিত আরো কম করে। লিটার 100 টাকা করে, প্রায় 190 টাকা করে কর, বহুত বেশি কর।
দাম সহ নিলে 1000 টাকা দিয়ে।
1000 টাকা তো বেশি কন, বেশি হলে তো 90 টাকা করে রস হইলে তো আর এত কষ্ট করে আসে কি লাভ?
তাহলে তো
দাম তো আমরা কিনে নিতে হবে, কেন দাম 100 টাকা কম বেচে।
না, দামেরটা পরে হিসাব করবো, দাম নিব না, কিন্তু রস তো আপনি বেশি কন। দাম বাদ দিলেও তো 900 টাকা বেশি কন।
যদি নেন না, 800 টাকা দিয়ে নেন, নাহলে 1 টাকা কম হলে 1 টাকা দাম। দাম ছাড়া।
মানে শুধু 100 টাকা কম আছে, 80 টাকা করে লিটার কয়।
80 টাকা করে লিটার কেন? লিটার আন্ডা রাঙ্গা না ইয়ে যে লিটার কথা
আপনারা আবার অন্য ব্যবস্থা করতে হবে।
80 টাকা করে লিটার।
এটা হলো তার ফিক্স। আর কবে না রে?
80 টাকা করে লিটার কর।
এটাই তো অনলাইনে
কি কস, নিবি না ভিতরে যাবি গো?
ভিতরে আন্ডা আগে গেছি যে।
এদিকে আর
এই মনে আছে নি?
দাম বেশি যাচ্ছে, লিটার প্রায় 80-90 টাকা করে। It's huge expensive. আমরা এখন ভিতরে যাব, যেখান থেকে হচ্ছে আপনার, ভিতরে যাব যেখানে হচ্ছে আপনার রস গাছ থেকে নামানো হয় আর কি। যদিও সেখানে হচ্ছে আমরা এতক্ষণ যদি আমরা বাড়ির জন্য এত পরিমাণে না পাই, যেহেতু অনেক টাইম হয়ে গেছে, বাট হচ্ছে আপনার খাবার জন্য তো পাবো, গাছ থেকে পেড়ে খাবার। আর এটা হচ্ছে সোনাগাজী থেকে ওলামা বাজার রোড, আমরা এখন ওই দিকে যাচ্ছি।
দেখেন কত বাইকের রস কিনতে আসছে। রস আছে নাকি এখানে? এই রাস্তাটাতে আপনি দেখবেন, এই যে রাস্তার পাশে বিশাল বিশাল খেজুর গাছ।
তোমাদের কাছে রস একটুও নাই?
সামনে অনেক গাছ আছে তো, আর পরে আসা লাগবে এইটা।
ওটা জানি বিক্রি হয়ে গেছে। আছে নাকি রস ভাই? কই আছে রস?
বাজার থেকে হাতের ডান দিকে চলে যাচ্ছি, একেবারে গ্রামে প্রবেশ করছি। বাট এখনো আমরা খেজুর বাগান যেখানে সেখানে যাই নাই, বাট আর একটু পরে আমরা যাব যেখান থেকে আসলে খেজুর রসগুলো আসে। যদি আপনারা দেখেন এখানেও রাস্তার পাশে খেজুর গাছ আছে কিছুটা, বাট একেবারে মেইন পয়েন্ট যেখান থেকে আসলে বেশি আসে আমরা এখন সেই দিকে যাব। So let's go. ভিতরে গ্রামের ভিতরে চলে আসছি। এই রুট হয়ে আমরা যাইলে মুসাফুর পর্যন্ত যাইতে পারবো, বাট এই রাস্তাটা একেবারে গ্রামের ভিতর দিয়ে ভাঙ্গা চূড়া, মানে একেবারে গ্রামের ভিতরে প্রত্যন্ত অঞ্চল বলা চলে এটা। আর আমরা খেজুর রসের জন্য কোথায় আসছি দেখেন, রাস্তার অবস্থা ভালো না, সব মিলে আসলে কঠিন এক অবস্থা। অঞ্চলে চলে আসছি আমরা। এই যে ওরে খেজুর রস দেখছিস নে গাছের, এই যে আমরা মনে করেন যে সোনাগাজী বাজার কিংবা ফেনীর দিকে যে রসগুলো যায় ম্যাক্সিমাম এখান থেকে যায়। এইটা হচ্ছে মেইন হচ্ছে আপনার খেজুর রসের আস্তানা কিংবা বাগান বলতে পারেন, এই দিক থেকে যায়। আরো সামনে যদি আমি যাই তখন দেখবেন যে রাস্তার দোনো পাশে খেজুর গাছ এখনো দেখা যাচ্ছে, এই যে দেখেন। আর একটু সামনে গেলে আরো বেটার ভাবে দেখতে পারবেন। চলেন, এই দিকে সবার হাতে হাতে দেখবেন রসের বোতল। মোটামুটি চলে আসছি জায়গা মতো। এই যে আমাদের মতো আরো ওরে ওনারা কিনছে, আমাদের মতো আরো অনেকেই আছে ওনারা কিনে ফেলছে, বাট আমরা লেট। চলেন, যদি রিজিকে থাকে তাহলে পাবো আর কি, যদি রিজিকে না থাকে তাহলে পাবো না। তো সো let's go. আর এই প্রকৃতিগুলো দেখেন অসাধারণ, সকাল সকাল একেবারে। এখানকার মানুষরা হচ্ছে অরিজিনাল লাইফ লিড করে, আর শুধু আমরা না, ওরে বাপরে দেখেন কত মানুষ আসছে। এখানে আছে রস, এখন সামনে হইবো আর কি। ওই যে মেয়ে তুমি কিনছে, আর চারিদিকে সবাই রস কিনে চলে যাচ্ছে, বাট আমরা হচ্ছে আপনার লেট। এখানে কি রস আছে?
দেখেন কত বাইকের রস কিনতে আসছে। রস আছে নাকি এখানে? আন্ডারলগের দেখেন, this is Sonagazi Musapur. যদি এদিকে থাকে আমরা, আর এক্স্যাক্টলি মেইন এটা হচ্ছে বাগান। এই যে রাস্তার দুই পাশে খেজুর গাছ দেখতেছেন, আরো আছে সামনে। দেন এই দিক থেকে হচ্ছে বেসিক্যালি রসগুলা যায় আর কি। আর দেখলেন তো এখানে কি পরিমাণ মানুষ, বাইকার বাইক নিয়ে নিয়ে চলে আসছে এত দূরে। আর আমি যখন গত বছর কিংবা তার আগে সিজনে আসছি তখন কেউ চিনতো না এই জায়গাটা, আর এখন একেবারে অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। এই যে দেখেন এই বাগানগুলো থেকে আসলে যায়।
এ সামনে লো সামনে। হয় না,
কি হয়েছে? মনে হয় না মানে?
এগুলো হয় না।
এই যে দেখেন এই ছোট ছোট গাছগুলো পর্যন্ত আপনার কেটে ফেলতে। এই যে দেখেন ডাব্বা, এই দিক থেকে আসলে রস আমাদের ওইদিকে যায়। দেখেন বিশাল খেজুর গাছের বাগান বলা যায়, রাস্তার দুপাশে খেজুর বাগান, আরো আছে সামনে, চলেন যাই। দেখছেন খেজুর রসের জন্য আসলে বাইকাররা কত দূর থেকে আসে। আরো আগে আসলে পাইতাম, সবাই হচ্ছে আরো আগে আসছে, আমরা একেবারে অলমোস্ট লেট। যখন সবাই চলে যাচ্ছে তখন আমরা আসছি আর কি। দেখেন এই দিক থেকে সবাই চলে আসতেছে, ব্যাক করতেছে। যদি দেখে পাই আর কি। আপনার সবগুলো থেকে হচ্ছে আপনার এই যে এই জায়গাটাতে, এই রাস্তাটাতে আপনি দেখবেন এই যে রাস্তার পাশে বিশাল বিশাল খেজুর গাছ। আমরা হচ্ছে এখন ভিতরে গিয়ে দেখি আসলে, যদিও এখান থেকে রস নিয়ে বিক্রি করে ফেলছে, এখন হচ্ছে যদি ভাগ্য ভালো থাকে কারোর জিজ্ঞাসা করে যদি খাবার মতো একটু পাই, that's enough. দেখেন আপনার পুকুর ঘাট বলেন, এই সব জায়গাতে মনে করেন যে এদিকে খেজুর গাছ, বাইরের দিকে। ভাই ভালো আছেন নে? খেজুর রস তো পাই না, এমনি এদিকে খাওয়ার জন্য কারো কাছে পামুনে,
জানি না পাওয়া যাবে কিনা।
ওদেরকে জিজ্ঞাসা করি। আছে নি তোমাদের কাছে রস? একটুও নাই?
সামনে অনেক গাছ আছে তো, আর পরে আসা লাগবে এইটা।
ওটা জানি বিক্রি হয়ে গেছে, এমনি দিকে যাই দেখি পাই কি না। সামনে আছে নে? তোমাদের গাছের গুলো বিক্রি হয়ে গেছে রে? হ্যাঁ, এই সবগুলো খেজুর গাছ এখানে। আর এখানকার মানুষের জীবনযাত্রা দেখেন একেবারে কৃষি নির্ভর বলা চলে। এই যে দেখেন, এগুলা খাইবি? সামনে গিয়ে দেখি কারো কাছে আছে কিনা রস। তুই কি বাড়ির জন্য নিবি না? দেখেন সবগুলা বিক্রি হয়ে গেছে। আসলে বড় বড় এগুলা নামাই ফেলছে তো এখন নাই বললেই চলে। কাকা খেজুর রস কি পাওয়া যাবো?
আজকে তো আর পাইছি না,
বিক্রি হয়ে গেছে না?
খাওয়ার জন্য পাবো না,
খাবার জন্য অল্প পাওয়া যাবে না? খাবার জন্য 1 লিটার বা হাফ লিটার খাবার জন্য। আর একটু সামনে না? আচ্ছা গিয়ে দেখি। আমরা হচ্ছে লেট করে ফেলছি, বাট দেখি যে আমরা নিজেরা ওই যে এখানে আছে। কই কই কই, চলেন এখানে দেখেন এখানে কি খেজুর বাগান। চলেন এখানে আসলে পাই কিনা দেখি। আছে নাকি রস ভাই? কই আছে রস? এটা তো অল্প আর নাই, সামনে আর পামু না কোথাও। খাবার জন্য, খাবার জন্য পামু না কোথায়? না খাবার জন্য আছে নে 1 লিটার 2 লিটার, আর এখানে তো অল্প আর নাই না। সামনে বিক্রি করে এখানে, চল সামনে যাই। চলেন সামনে গিয়ে দেখি। যদিও আমাদের আগে আরো অন্য গ্রুপ চলে আসছে, that's mean হচ্ছে আর পাওয়ার সম্ভাবনা নাই। ভাই পাইছেন নাকি আপনারা? এই রে কি রে, কি অবস্থা? তোরা নিয়ে আইছিস, পাইছিস না তোরা?
অর্ডার আছে তোর এবারে অঙ্গা তোর কথা কইছে।
আচ্ছা আচ্ছা,
তোমার কি অবস্থা?
মানে ওনাদের কাছে রস আছে, বিক্রি করেই লাগবো নাকি?
তোর অর্ডার আছে, কালকে রাত্রে বলে কোনো অর্ডার দিয়েছে।
ও আচ্ছা, নাম নেমে দে দেখি। দেখছেন সারি সারি খেজুর বাগান এই দিকটাতে। এখানে গেরান ফাইন, সেরকম গেরান।